পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট।
Sir, sir, I coming, I coming. I name is Sujan, chairman of the caretaker বাড়ি।
কি?
বলে স্যার, কেয়ারটেকার অফ চেয়ারম্যান বাড়ি।
ও, কেয়ারটেকার সুজন,
ইয়েস,
বিএ পাস নাকি?
I addicted five pass.
তাহলে আপনি টাই পরেছেন কেন? হ্যাঁ, বিএ পাস না করলে টাই পরা যায় না, জানেন না?
না স্যার, ওই মানে কলেজে আমি বিএ পাস করতে পারিনি, কিন্তু ব্যক্তিগতভাবে বিএ পাস করার জন্য খুবই চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় একটু লেগ জাস্ট দেবেন দোয়া।
না না না, ঠিক আছে, লেগ ডাস্ট লাগবে না আপনার, দোয়া আছে। ব্যক্তি জীবনে বিয়ে করা থেকে বিএ পাশের কথা আমি বলিনি। টাই পরে যা শেষ করা সেটা আপনি অলরেডি করে দিয়েছেন। এখন থেকে টাই না পরার চেষ্টা করবেন। হ্যাঁ, টাই পরার কোনো দরকার নেই।
আনপসিবল, আমি তো কারো মান সম্মান নষ্ট করিনি। আমি শুনেছি ঢাকা শহরে ছোট ছোট শিশু টাই পরে স্কুলে যায়, সেই জায়গায় আমি তো ফাইভ পাস, শিশুদের থেকে আমি একটু বড়, তাহলে আমি টাই পড়লে সমস্যা কি?
পড়বেন, পড়বেন, অফকোর্স পড়বেন, কিন্তু লুঙ্গির সাথে না, প্যান্টের সাথে ফিটফাট হয়ে টাই পরবেন। আপনি দেখতে সুন্দর, আপনাকে মানুষ আরো সুন্দর বলবে।
স্যার আমি সুন্দর, thank you sir. তাহলে স্যার আজকে থেকে লুঙ্গি মাইনাস প্যান্ট প্লাস, চলেন।
কে ভেতরে যাবে? আমি ভেতরে যাব না।
কেন স্যার, কোনো সমস্যা? Any problem?
অবশ্যই problem,
What is problem?
very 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 big problem. আমি একজন এম এ পাস শিক্ষিত ছেলে, অতিথি হয়ে চেয়ারম্যান বাড়িতে এসেছি। কোথায় আপনারা আমাকে লোকজন এক করে ব্যান্ড পার্টি করে সাদরে গ্রহণ করবেন, আমন্ত্রণ জানিয়ে ভেতরে নিয়ে যাবেন, তার কোনো নামগন্ধই নাই। আমি একজন মানি লোক, মানি লোককে মান দিতে শেখেন।
Yes sir, আপনি ওয়ান সেকেন্ড দাঁড়ান, I coming and going.
অল্প বিদ্যা যে ভয়ঙ্করী, এই ধরনের লোকজনকে দেখলে বোঝা যায়।
স্যার হয়েছে কি, আপনি যে চলে আসবেন আজকেই এটা চাচা যান বুঝতে পারে নাই, এখানে ব্যান্ড পার্টি খবর দিতে পারে নাই। অসুবিধা নেই, আমি নিজে ব্যান্ড পার্টির দায়িত্ব পালন করতেছি।
আরে আরে থামেন, স্টপ, স্টপ it. এগুলো রাখেন, এই যে পেছনে মালপত্র আছে সেগুলো বের করেন, যান।
ওকে স্যার, ধরেন দিস জিনিস, ইংরেজি বোঝেন না, এম এ পাস করেছেন, দিস জিনিস মানে এই জিনিস আপনি একটু আপনার হ্যান্ড দিয়ে ধরেন, আমি মাল বের করতেছি।
কি ম্যাড নাকি? এই আস্তে আস্তে, খবরদার একটাও যেন না পড়ে।
ওটা আমার মাথায় দেন ভাই, আস্তে আস্তে। ওরে ওরে সর্বনাশ।
এই আস্তে আস্তে, সাবধানে।
হ্যাঁ আরে এইটা আর বই কই? বই দেন একটু পর।
বই সামনে।
হ্যাঁ বই দেন, বই দেন, এই হাতের ভিতর দেন, হাতের ভিতর। হ্যাঁ ওকে স্যার, আসেন, চলে আসেন স্যার, চলে আসেন স্যার, চলে আসেন।
এগুলো আবার কি ধরিয়ে দিয়ে গেল? হ্যাঁ, মানি লোকের হাতে এসব মানায়? হ্যাঁ?